নমস্কার বন্ধুরা, আমি রাখি। আজকে একটু পুঁই শাকের চচ শাক নয়, শাকগুলো সব শুকিয়ে গেছে, অল্প পাতা আছে সেই দিয়েছি। এই ডাঁটাগুলো দিয়ে চচ্চড়ি করব। ডাঁটাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে রেখেছি, আর মোটাগুলো মাঝখান দিয়ে ছাড়িয়ে মানে চিড়ে দিয়েছি যাতে সেদ্ধ হয়ে যায়। এটাই আমি আজকে মাছের মাথা দিয়ে করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন, আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াই এবার তেল দেবো। দেখুন বন্ধুরা, আমি কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, আমি মাছের মাথাগুলো ভাজবো। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গেছে, আমি মাছের মাথা দিয়ে দিয়েছি। মানে একটা মাছের মাথা তাকে অর্ধেক করে দুটো করা হয়, দুটোই দোকান থেকেই করে দিয়েছে এরকমভাবে। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথাটা ভাজা হয়ে এসছে, আমি এবার মাছের মাথাটা তুলে নেব। বন্ধুরা, মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দেবো ফোড়নের হিসাবে। বন্ধুরা, তেলের মধ্যে আমি আলু, কুমড়ো আর পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এটা আমি ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার সবজিটা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে একটু টমেটো দিয়ে দেবো। এবার মশলা দিয়ে দেবো এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ একটু বেশি জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, আর আমি একটু সামান্য জল দেবো, দিয়ে এটা কষে নেব। এক চামচ মতো চিনি, পরিমাণ মতো নুন।
বন্ধুরা, যে মাছের মাথাটা ভেজে রেখেছিলাম ওটাও দিয়ে দেবো। মাছের মাথাটা একটু খুন্তির সাহায্যে এরকম করে ভেঙে দিতে হবে। বন্ধুরা, পুঁই শাকের ডাঁটাগুলো দিয়ে দেবো। পাতা আছে খুবই কম, ডাঁটাই বলতে গেলে বেশি, পাতা একদমই নেই, পাতা সব মানে নষ্ট হয়ে গেছে। এগুলো আমাদের গাছেরই, ছাদে হয়েছে, সেই তুলে নিয়ে এসছে। আমার হাজব্যান্ড বলছে যে করে দাও খাবো, না তা ঠিক আছে। এবার বন্ধুরা আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনের আমি খোলা ছাড়িয়ে দিয়েছি, কারণ আমার হাজব্যান্ড বেগুন মানে ভাজা খায় কিন্তু তরকারিতে পছন্দ করে না, যেন খোলা ছাড়িয়ে কুচি কুচি করে কেটে দিয়েছি যাতে একদম গলে যায়। দেখুন বন্ধুরা, এটা আমার কষা হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো, একটু বেশি করেই জল দেবো, কারণ ডাঁটাটা সেদ্ধ করতে হবে। কুকারে সেদ্ধ করে নিলে ভালো হতো ডাঁটাটা, কিন্তু আমি কুকারে সেদ্ধ করলাম না।
বন্ধুরা, আমি দশ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে চাপা দিয়ে দিচ্ছি, তাহলে হয়তো সেদ্ধ হয়ে যাবে। আমি দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি দশ মিনিট পরে ফিরে আসলাম। আমার ডাঁটাগুলো সব সেদ্ধ হয়ে গেছে, ভাবছিলাম সেদ্ধ হবে না। বন্ধুরা, আমি আর একটু শুকনো করবো, এখন জল জল ভাব আছে। বন্ধুরা, এটা আমার হয়ে গেছে, আমি এবার বাড়িতে সার্ভ করে দেবো। দেখুন বন্ধুরা, আমার মাছের মাথা দিয়ে পুঁই ডাটার চচ্চড়িটা রেডি হয়ে গেছে। যদি কোনো নতুন বন্ধুর রেসিপিটা ভালো লেগে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখেন, তাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। আসি, টাটা, বাই।